इतना ही प्रेरणा देता है।
পুরো হিরো।
पावापुरे चंपायं।
আজকে মহাবীর জয়ন্তী, মহাবীর ভগবানের জন্মদিন। আমরা আমাদের জন্যে, জৈন সমাজের জন্যে এটা এক খুবই মহত্বপূর্ণ দিন। মানে আমরা সকাল থেকে আজকে এখানে সব বাচ্চারা, যুবাবর্গ, মহিলা, পুরুষ সবাই এখানে যুক্ত হয়। সকালে ভগবান মহাবীরের একটা ছোট্ট মূর্তিকে নিয়ে আমরা নগর পরিক্রমণ করেছি পুরো। তারপর মন্দিরে এসে এখানে ভগবানের অভিষেক হয়েছে, পুজো হয়েছে, আরতি হয়েছে। একটা ছোট্ট পালনার মধ্যে বাল মহাবীরকে, যেহেতু আজকে জন্মদিন, এর জন্যে বাল মহাবীরকে ছোট পালনার মধ্যে সাজিয়ে আমরা ওই পালনা ঝুলিয়েছি। এইরকম আমাদের গত 3 ঘন্টা থেকে এইসব প্রোগ্রাম চলছে। আর আজকে সন্ধ্যাবেলা 6টার সময় এখানে সন্ধ্যা আরতি হবে, সেখানে মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীও আসছেন। আর আমরা সবাই সমাজের লোকজন, মহিলা, পুরুষ, যুবাবর্গ সবাই মিলে সন্ধ্যাবেলাও 1 ঘন্টা এখানে পুরো আরতি, ভজন এইসব করব। সবাইকে মহাবীর জয়ন্তীর খুব শুভকামনা। আমার নাম সন্ধ্যা জৈন।
আজকে সারা বিশ্বে 31টা দেশে 24 তীর্থঙ্কর মহাবীর ভগবানের জন্ম জয়ন্তী পালন হচ্ছে।
তৎসহ ভারতবর্ষে যেখানে যেখানে জৈনরা আছে, সেখানে জৈন মন্দির আছে, সেখানে ধুমধামের সঙ্গে এই মহাবীর জয়ন্তী উৎসব পালিত হচ্ছে। তো এই মহাবীর জয়ন্তী উৎসবে কোলাঘাট জৈন মন্দির জৈন সমাজের পক্ষ থেকে আমাদের প্রভাত ফেরি যে অনুষ্ঠান হয়, সেটা মহাবীর ভগবানকে পালকিতে বিরাজমান করে আমাদের নিত্য পূজারী যারা আছেন তারা কাঁধে করে কোলাঘাট নগর পরিক্রমা করেন এবং ওখান থেকে আসার পর মহাবীর ভগবানের মহা অভিষেকের মধ্যে দিয়ে পুজো অর্চনা হয় এবং আমাদের পুরুষ, মহিলা, ছেলে মেয়েরা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আজকে সন্ধেবেলা সন্ধে আরতি আছে এবং এই সন্ধে আরতি সমস্ত ছেলে মেয়ে, মহিলা, পুরুষের উপস্থিতিতে আজকে ধুমধামের সঙ্গে সন্ধে আরতি হবে এবং তার মধ্যে বিশিষ্ট জৈন ধর্মের বিশ্বাসী মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তিনি আজকে এই আরতিতে সামিল হবেন। আমার নাম রাজীব জৈন, আমি এই সমাজের প্রেসিডেন্ট।